হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বর্তমানে অনেকেই কাঁসা কিনতে গিয়ে প্রতারিত হন, তো তাদের জন্য আজকে আমি দেখাবো কিভাবে অরিজিনাল কাঁসা কিনা সেটা আপনারা পরীক্ষা নিজেরাই করতে পারবেন। তো দেখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি যদি কাঁসার কথা বলি, প্রথমে যেমন একটি কাঁসার আমি প্লেট দেখাচ্ছি, কাঁসাটা হচ্ছে একটু সিলভার কালারের মতো হবে, একটু সাদা সাদা, মানে একটু দেখতে পাচ্ছেন একটু সাদা সাদা টাইপের আর কি। এটা যত আপনি ব্যবহার করবেন সেম এরকমই থাকবে এবং চকচকে হবে দিনে দিনে। আর আরেকটি বিষয় হচ্ছে, এটি কিন্তু আপনি সাউন্ড দেখে পরীক্ষা করতে পারবেন এটা অরিজিনাল কাঁসা কিনা। আমি যদি এই বাটিটার একটু সাউন্ড আপনাদের দেখাই, এটা হচ্ছে অনেকক্ষণ সাউন্ডটা থাকবে, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সাউন্ডটা জিম ধরে থাকবে। আর এছাড়া আপনার আরেকটা বিষয় পরীক্ষা করতে পারবেন, এটা হচ্ছে কাঁসা হচ্ছে যে আপনি যত ব্যবহার করবেন তত এটা দিনে দিনে আরো উজ্জ্বল হবে। যদি কাঁসা না হয়, সেটা 2 নাম্বার কোনো কাঁসা হয়ে থাকে, সেটা হচ্ছে দিনে দিনে একটু কালচে কালচে ভাব হয়ে আসবে, যেমন একটি লালচে লালচে ভাব কিংবা কালো কালো হয়ে আসবে। আর অরিজিনাল কাঁসাটা হচ্ছে আপনি যত ব্যবহার করবেন তত ভালো থাকবে। আমরা কিন্তু সরাসরি নিজস্ব কারখানা থেকে দিচ্ছি অরিজিনাল ইসলামপুরী কাঁসা। ইসলামপুরী কাঁসা হয়তো জানেন না, কোনোভাবে 2 নাম্বার দেওয়ার সুযোগ নেই, কারণ হচ্ছে আমরা হাতে পিটিয়ে তৈরি করি। যদি আমরা 2 নাম্বার কিছু দিয়ে থাকি সে জায়গায় পিটাইতে গেলে ফেটে যাবে। তাই আমাদের ইসলামপুরের কাঁসা হচ্ছে 100% নির্ভেজাল এবং কোয়ালিটিফুল। আমাদের এই বিশ্ববিখ্যাত ইসলামপুরী কাঁসাগুলো সরাসরি কারখানা থেকে নিতে ইনবক্স করুন আমাদের, অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।